আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেক সকাল সকাল, রোজার সময় একদম সকাল সকাল হাজির হয়ে গেছি। প্রতিদিন হচ্ছে একদম দুপুরবেলা থাকি, তো দুপুরবেলা আসলে অতটা এনার্জি থাকে না ক্লাস করানোর জন্য। তো এখন যেহেতু সকাল সকাল আগের থেকে একটু বেশি এনার্জেটিক, ঠিক আছে, তো বেশি দেরি করব না। আজকে হচ্ছে আমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্রের পঞ্চম চ্যাপ্টার কাজ, শক্তি ও ক্ষমতা। এই চ্যাপ্টারের উপরে আমরা আমাদের এমসিকিউটার বেসিক ক্লিয়ার করব, অর্থাৎ ফার্স্ট টু লাস্ট আমাদের যা বেসিক দরকার যে এমসিকিউ করার জন্য। এটা করলে তোমার কি লাভ হবে, তুমি হচ্ছে তোমার সামনে যদি ভার্সিটির এক্সাম, সরি ভার্সিটি বলতেছি, তোমার কলেজে এক্সাম থাকে ওর টেস্ট থাকে, টেস্ট তো নাই, টেস্ট অলরেডি সবার শেষ, টেস্টের পরে অনেকের আবার অনেক কলেজে এক্সাম হয়, প্লাস এইচএসসির জন্য যারা পড়ালেখা করতে চায় ওদের জন্য লাভবান হবে। আর ভালো কথা, যেহেতু শর্টকাট ট্রিক্স শিখাই দিব, তো তোমার ভার্সিটির জন্য এটা অনেক ফ্রুটফুল হবে। আর আরেকটা কথা, কেউ এটা ভাববা না যে সবসময় ভার্সিটির আগে আগেই শর্টকাট ট্রিক্স শিখবো, তখন এত ট্রিক্স মনে রাখতে রাখতে লাস্টে হবে কি যে তোমার ট্রিক্স মনে রাখার জন্য আবার উল্টা ট্রিক্স শিখতে হবে। তো তুমি যেটা করতে পারো, একদম তোমার একাডেমিক লাইফের প্রথম থেকেই যে কোনো এমসিকিউ সলভ করার সময় ট্রিক্স দ্বারা মনে রাখবা। হ্যাঁ, একটা অঙ্ক আমি করতে পারি, ভালো কথা যে একটা অঙ্ক আমি পারি, কিন্তু এর মানেই না এই যে আজকে একটা জিনিস আমি ট্রাই করব, প্রথমে একটা ম্যাথ আমি ট্রিক্সের মাধ্যমে সলভ করাবো, তারপর যেটা করব যে ওই ম্যাথটা ধরো পরবর্তীতে সেম টাইপের আরেকটা ম্যাথ প্রথমে আগে এটা রিটেন টাইপের করব, করার পর দেখবো যে আমি যে এইটার থেকে এইটা পাচ্ছি, তাহলে আলটিমেটলি এটার থেকে কিভাবে ট্রিক্সটা বের করতে হয়, নিজে নিজে কিভাবে করতে পারবো, এই জিনিসটা আজকে শিখবো, ঠিক আছে? তো আশা করি মাশাআল্লাহ অনেক ভালো এঙ্গেজমেন্ট, অনেক ভালো সকাল সকাল হিসাবে, কারণ এই টাইমে অনেকের হয়তো কোচিং থাকে, আলাদা টিউশন আর প্রাইভেট যাই বলো না কেন থাকে, তো ভালো। চলো আমরা আর বেশি কথা না বলে আমরা আমাদের লাইফটা শুরু করে দিই। তো প্রথম যে টাইপটা আমরা টাইপ ভিত্তিক করবো। টাইপ ভিত্তিক করলে সুবিধা কি হয় যে আমরা বুঝতে পারবো যে এমসিকিউগুলো কি টাইপের আসতে পারে। আর আরেকটা কথা, বোর্ড কোশ্চেনে তেমন বেশি ডিপ নলেজ থেকে কোশ্চেন আসবে না, মানে একদম কাজ ক্ষমতা শক্তি যত পেঁচাইতে পারে, এটা আসলে এই চ্যাপ্টার পেঁচানোর মতো না, ওইটা হচ্ছে নিউটনীয় বলবিদ্যায় কিছুটা যায়, তারপরেও দেখাইছি যে নিউটনীয় বলবিদ্যায় যতই পেঁচাইতে পারো কি এমসিকিউর জন্য আসলে অতটা হয় না। হ্যাঁ, তাহলে আসো আমরা আর বেশি কথা না বলে, ওই যে যারা যারা আসো, আচ্ছা কে কে আসো আমি একটু দেখি। খুশবু জান্নাত অধর, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আশা খাতুন, আসসালামু আলাইকুম। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। যারা যারা আছো সবাইকে ওয়ালাইকুম আসসালাম এবং আমার পক্ষ থেকে আবারও আসসালামু আলাইকুম। তাহলে চলো খাতা কলম নিয়ে রেডি হও, আর যা যা লিখবো, এই যে এমসিকিউ কিন্তু সলভ করবো, এই যে কয়েকটা এমসিকিউ কিন্তু রাখা আছে অনেকগুলাই, বেশ কয়টা, কিন্তু তার আগে একটা পেজ রাখবো, আমি এই পেজে কিছু জিনিস লিখবো, তোমরা ট্রাই করবো ওই জিনিসগুলো লিখতে। হ্যাঁ, তোমরাও ওই জিনিসগুলো আমার সাথে সাথে লিখবা। প্রথম কথা দেখো, কাজ সংক্রান্ত যেহেতু করব, তাহলে আমরা আগে জানি নিই যে কাজ সমান আমরা কি জানি, এটা তো আমরা সবাই জানি যে কাজ সমান সমান বল ইন্টু সরণ, তাই না? বল, আচ্ছা এই ইন্টু কোনটা, এটা হচ্ছে সাধারণ গণিতের যেটা, এটা আবার ওই ক্রস গুণন কেউ বুঝো না। আচ্ছা স্বাভাবিকভাবে কি বোঝায়, যদি ভেক্টরের সাহায্যে যদি বলি তাহলে এফ ডট এস, বা এটাকে লেখা যায় এফ এস কস থিটা, এটাও আমরা সবাই জানি, কিন্তু তারপরে এটা আমরা ভুল করি, কোথায় করি এটা আমি এখন বলবো। এটা হচ্ছে স্বাভাবিকভাবে। আচ্ছা আরেকটা হয়, আরেকটা হয়, এটা হচ্ছে কৌণিক যদি গতি থাকে বা কৌণিক সরণের বেলায় কি হইতে পারে, কৌণিক সরণের বেলায় কি হইতে পারে, কৌণিক সরণের বেলায় ডাব্লিউ is equal to, আচ্ছা আমি আমার গত ক্লাসে নিউটনীয় বলবিদ্যায় যখন পড়াইছিলাম আশা খাতুন, আচ্ছা হ্যাঁ thank you আশা খাতুন তোমাকে যে তুমি সবাইকে মেনশন দিয়ে জানাই দিচ্ছ, হুম সবাই এই কাজটা করবা, অনেক অনেক thanks. আচ্ছা আমি নিউটনীয় বলবিদ্যার ক্লাসে একটা স্লাইড দেখাইছিলাম, লাস্টে একটা স্লাইডে অনেক কিছু লিখছিলাম যে সরলরৈখিক যখন গতিবেগ হয়, তো মানে গতির ক্ষেত্রে আমরা কি লিখি আর কৌণিক গতির ক্ষেত্রে কি লিখি, এই জিনিসটা আমি কিন্তু তোমাদেরকে দেখাই দিছিলাম। যেমন একটাতে থিটা হইলে আর একটাতে এটা এস হয়, একটাতে এটা টাও হইলে আর একটাতে এটা এফ হয়, মানে একটার সাথে একটা কিভাবে সামঞ্জস্যপূর্ণ। আমি বলছিলাম যে যেহেতু আমরা সরলরৈখিকটা মনে রাখতে পারি, তুমি ওইটা দ্বারা কিন্তু কৌণিক গতির বেলাতে কি করতে পারবা এটাও তুমি চাইলে মনে রাখতে পারবা, ঠিক আছে? তাহলে এখন আসো এইখানে এখন বলো যে কৌণিক গতির বেলায় বা যখন বস্তুর কৌণিক সরণ হয় তখন রৈখিক সরণে যেরকম বল আসে, কৌণিক সরণে তো এরকম আসে কি টর্ক, যেটাকে টাও দ্বারা প্রকাশ করা হয়। টর্ক এটা কিন্তু একটা ভেক্টর রাশি, টর্ক ডট রৈখিক গতির বেলায় সরণকে এস দ্বারা প্রকাশ করি, কৌণিক গতির বেলায় সরণকে আমরা থিটা দ্বারা প্রকাশ করি, ঠিক আছে? আচ্ছা এটার উপরে মনে হয় এটা না দেওয়াটাই ভালো, টর্ক এমনিতেই টাও এমনিতেই ভেক্টর বোঝায়, এটার জন্য লাগে না, এটাও সেম জিনিস, টাও থিটা কস থিটা। আচ্ছা এই যে দুইটা লিখছি এফ এস কস থিটা আর টাও থিটা, এটা তো থিটা আসবে না, সরি সরি এটা নিজেই তো এটা, এখানে আবার থিটা কেন আসবে, টাও ইন্টু থিটা, ঠিক আছে? আচ্ছা ওকে, তাহলে এই দুইটা হচ্ছে কি, এই দুইটা হচ্ছে যখন বল মানে ধ্রুব বল দ্বারা কৃত কাজ, এটা হচ্ছে কি যে ধ্রুব বল দ্বারা কৃত কাজ, ধ্রুব বল দ্বারা কৃত কাজ। আর যদি পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজ হইতো তখন কি লিখতাম, তখন লিখতাম W is equal to F, এখানে ধরো ডি আর, এখানে হচ্ছে আর ইনিশিয়াল বা ডি এক্স লিখতে পারো, আর লিখতে পারো, যেটা খুশি এটা লিখতে পারো। আর ইনিশিয়াল থেকে শুরু হবে আর ফাইনাল অবধি যাবে, ঠিক আছে? এটা হচ্ছে পরিবর্তনশীল, বা ডব্লিউ সমান আমি লিখতে পারি একইভাবে ডি থিটা, এখানে হচ্ছে থিটা উপরে ফাইনাল, নিচে হচ্ছে থিটা ইনিশিয়াল। এই যে এই দুইটা কার জন্য দিছি, এই দুইটা হচ্ছে পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজ, পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজ। ওকে, আচ্ছা এই যে রিচা খান তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, তুমিও এসে অনেককে মেনশন দিয়ে দিছো, ভালো, আমাকেও মেনশন করো। আচ্ছা ঠিক আছে, আশা খাতুন নাকি?
যাও, তোমাকেও মেনশন করে দিছি, ঠিক আছে? তাহলে আমরা ধ্রুব বল দ্বারা কৃত কাজ পাচ্ছি দুইটা, আর পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজ পাচ্ছি দুইটা। আচ্ছা, এইটা হচ্ছে ইন্টিগ্রেশনের মাধ্যমে করতে হয়। তো এইটা বেসিক্যালি কোন জায়গায় লাগে? এইটা বেসিক্যালি অনেক ম্যাথই আসতে পারে যে তোমাকে এটা এখানে আছে কিনা উদাহরণ আমার আর ঠিক জানা নাই, তারপর আমরা দেখবো। আচ্ছা, ওইটা আসি পরে, ঠিক আছে, ওইটা আসবো পরে। আর এই লাইনটা লিখছি কেন, এটা অনেক সময় আমাদের কাজ নির্ণয় করার সময় ভেক্টর ডিরেক্ট এফ এর মানটা ভেক্টর আকারে, এস এর মানটা ভেক্টর আকারে দেওয়া থাকে, একটু পরেই দেখবা, ওইটার জন্য এই আকারটাও লেখা রাখছি। আমরা সবচেয়ে বেশি সমস্যা করি এই যে এইটা, এই লাইনটা হচ্ছে একদম ঠাডা একটা মুখস্থ করি, করার পর হচ্ছে এফ এস কস থিটা কোশ্চেনে আসবে, আমরা একদম মুখস্থ বসাই দিব। কি টাইপের কোশ্চেনগুলোতে আমরা এটা নিয়ে ঝামেলা করি ওইটাও আমি একটু তোমাদেরকে জানাই দিই, তাহলে তোমরা বুঝতে পারবা, তোমাদের ভুলগুলো তোমরা ধরতে পারবা, ঠিক আছে, তোমাদের ভুলগুলো তোমরা ধরতে পারবা। ওকে, আচ্ছা, এই যে দেখো, মনে করো যে এরকম একটা কোশ্চেন আসলো, যেরকম একটা কোশ্চেন আসলো যে একটা নির্দিষ্ট ঢাল আছে, ঢালে মনে করো থিটার মানটাও দেওয়া আছে, তোমাকে বলছে যে ঢালের এইখানে একটা বিন্দু এ, এই বিন্দু থেকে বি বিন্দুতে তুমি একটা কোনো বস্তু নিয়ে গেছো, ঠিক আছে, কোনো একটা বস্তু নিয়ে গেছো, তোমাকে মনে করো এইচ এর মান দেওয়া আছে, তোমাকে এইচ এর মান দেওয়া আছে, তোমাকে মনে করো ভরও দেওয়া আছে, তোমাকে জিজ্ঞেস করছে কাজ কতটুকু হয়েছে, তোমাকে জিজ্ঞেস করলো কাজ কতটুকু হয়েছে, বা মনে করো যে এফ বলের মানটাই দেওয়া আছে, ধরে নাও বলের মানটা তোমাকে দিছে, তারপরে তোমাকে এইচ দিছে, তোমরা তখন করো কি কাজ নির্ণয় করার সময় W is equal to F, তারপরে হচ্ছে যে সামহাও এইটা তো নির্ণয় করো হয়তো কোনোভাবে, যে থিটা যেহেতু আছে এইচ যেহেতু আছে, তাহলে এইটার থেকে কোনো না কোনোভাবে হচ্ছে তোমরা এইটার মান নির্ণয় করো। কিভাবে করবে, এই যে সাইন থিটার সূত্র দ্বারা হয়তো করো, যে sine theta is equal to আমরা জানি A B divided by H, এটার থেকে তোমরা হচ্ছে এ বির মানটা নির্ণয় করো। তারপরে হচ্ছে যে এখানে মনে করো যে এ বির মানটা বসাইলা, এ বি হচ্ছে কি আমার ডিস্টেন্স, তারপরে বসায় দেওয়া হচ্ছে কস থিটা। কেন কস থিটা? কারণ এখানে লেখা আছে বল ইন্টু সরণ ইন্টু কস থিটা, এজন্য বসাই দিছি মুখস্থ। না, এই কাজটা করবা না, তোমাকে একটা বস্তু এইখান থেকে এইখানে নিয়ে যেতে বলছে, তুমি দেখো এখানে সরণ হয়েছে দুইটা, একটা হচ্ছে এক্স অক্ষ বরাবর, একটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর। এক্স অক্ষ বরাবর তো বল প্রয়োগ করাই হয় নাই, বা যদিও হইতো এটা তো তোমাকে দেওয়া থাকতো, তোমাকে যেটা দেওয়া আছে এটা মনে করো ওয়াই অক্ষ বরাবর, তাহলে তুমি ডিরেক্ট ওয়াই অক্ষ বরাবর সরণটা হিসাব করলেই পারো। তাহলে অনেক সময় এরকম হয় যে তোমাকে আসলে হিসাব করতে হয় কি জানো, যে একটা বস্তুকে এইখান থেকে মনে করো যে এইখানে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু আমরা এইটা জানার পরেও আমাদেরকে অনেক সময় এফ এস সাইন থিটার সূত্র অ্যাপ্লাই করতে হয়। সো কখন এফ এস সাইন থিটার কখন এফ এস কস থিটা হবে এটা তোমাকে ম্যাথ করতে করতে জানতে হবে। আচ্ছা, নাফিজ আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম নাফিজ।
তাহলে এগুলো নিয়ে অনেক কথা হয়েছে, আমরা এখন ডিরেক্ট ম্যাথে যাই। আর এটা সবাই তুলছো তো, যে এইটা এটা কিন্তু তোমার অবশ্যই লাগবে। এই জায়গাটা আমরা অনেকে ভুল করি যে এই সূত্রটা অনেকের জানা থাকে না, এটা মাস্ট মনে রাখবা, ঠিক আছে? বা মনে যদি নাও রাখতে পারো, এটার সাথে এটা কম্পেয়ার করেও কিন্তু মনে রাখা যায়। এবার এইটা যেভাবে হয়েছে ইন্টিগ্রেশনের মাধ্যমে পরিবর্তনশীল বল দ্বারা, এটাও হয়েছে। আর এটা জানাই দিই এটা কখন হয়, এটা সবচেয়ে বেশি অ্যাপ্লাই হয় হচ্ছে স্প্রিং এর জন্য, কারণ স্প্রিং পরিবর্তনশীল বল দ্বারা কাজ করে স্প্রিং এর জন্য। স্প্রিং এর জন্য এটা কি, স্প্রিং এর জন্য কাজ is equal to half K X square, half K X square, ঠিক আছে? এই এক্সটা কি এক্স হয়েছে স্প্রিংটা যতটুকু সম্প্রসারণ বা সংকোচন হয়েছে, আর এইটা সমান সমান স্প্রিং এর বিভব শক্তি, যতটুকু তুমি স্প্রিং এর উপর কাজ করতেছো অতটুকু স্প্রিং এর উপরে বিভব শক্তি জমা হচ্ছে, বোঝা গেছে? আচ্ছা, sin theta sine theta, okay. আচ্ছা এখন আমরা ম্যাথ করি, তোমরা আমাকে একটু আনসার দিবা। ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা একটু জানাই দিও। হ্যাঁ, ক্লিয়ার যদি বোঝা না যায় আমি প্রথমে হচ্ছে কোশ্চেনটা মুখে একবার বলবো। যেমন এখানে বলতেছে একটি কণার উপর F is equal to six I, আমি একটু বলে দিই, লিখা দিই যে এফ হচ্ছে ভেক্টর আকারে দেওয়া, এই যে একটু আগে বলছিলাম ভেক্টর আকারে, এখানে হচ্ছে ভেক্টর আকারে দেওয়া সিক্স I three J. যদি সবকিছু ক্লিয়ার থাকে তোমরা আমার আগে করবা, ঠিক আছে? যদি সবকিছু ক্লিয়ার থাকে আমার আগে করবা। Two I plus two J minus K, এটা হচ্ছে আর এর মান দেওয়া, এটা হচ্ছে এফ এর মান দেওয়া। আমাকে বলছে সম্পাদিত কাজের পরিমাণ নির্ণয় করতে, তাহলে কাজের পরিমাণ কি হবে বলো তো? এক কথায় আনসার দাও, এটা কিভাবে পাবো? হ্যাঁ, এক কথায় আনসার দিয়ে দাও যে এটা এই এই কাজ করলে এটার আনসার পাওয়া যাবে। কি করতে পারো? কেউ আনসার দাও, তাড়াতাড়ি আনসার দাও। আচ্ছা আনসার দিচ্ছ না, আমি এক কথায় জানাই দিই, এটা হচ্ছে আমরা ডট গুণন করলে পাবো। তাহলে ডিরেক্ট ডট গুণন করি, ছয় দুগুণা বারো, তারপরে হচ্ছে তিন দুগুণা মাইনাস ছয়, এটা হচ্ছে দুই একে দুই, তাহলে ছয় পাঁচ, আনসার আসতেছে পাঁচ। পাঁচ কি আছে না ভুল করলাম কোথাও? ছয়, ছয় দুগুণা বারো, তিন দুগুণা ছয় মাইনাস ছয়, দুই একে মাইনাস দুই। ও আচ্ছা চার হওয়ার কথা, কি উল্টাপাল্টা ভুল করতেছি, যোগ বিয়োগ ভুলে গেছি, তোমাদের সাথে কথা বলতে বলতে যোগ বিয়োগ ভুলে গেছি। আচ্ছা কেউ আনসার দাও না, আনসার ছিল বি নাম্বার, একটা শেষ, পরেরটায় যাই। এম ভরের একটি কণা সমবেগে আর ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথে ঘুরছে, একটি পূর্ণ ঘূর্ণনের জন্য কেন্দ্রমুখী বল দ্বারা কৃত কণাটির উপর কৃত কাজের পরিমাণ কত? এটা বলো, এটা আনসার দিয়ে দাও। এটা অনেকগুলা ইউনিভার্সিটিতে আসছে, যেমন এটা শেরে বাংলা শেরে বাংলা কৃষিতে আসছে, সিলেট কৃষিতে আসছে, তারপরে এই এসজিভিসি এটা আবার কোনটা, যাই হোক আমি জানি না, এটা কোনো ভেটেরিনারি কলেজ টলেজ টাইপের কিছু একটা বোঝাচ্ছে আর কি। অনেক কিছুতে আসছে এবং রিসেন্ট আসা কোশ্চেন, মানে আঠারো উনিশের দিকে আসা কোশ্চেন, এরপরে তো ক্লাস্টারের ভিতরে ঢুকছে এজন্য হয়তো আসে নাই। সীমা আক্তার আনসার দিচ্ছে বি। এমডি আব্দুর রউফ, আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা জানাই দিবা। হ্যাঁ তোমাদের কি অবস্থা, রোজায় কেমন পড়ালেখা চলতেছে অবশ্যই অবশ্যই জানাই দিবা। আচ্ছা সীমা আক্তার, হয়তো তুমি একটু লেটে দিছো বা আমার কাছে লেটে আসছে, সমস্যা নেই, বি নাম্বার ঠিক আছে, তোমারটা ম্যাচ করছে। আমার পরেরটার আনসার দাও। এইটা শুধুমাত্র প্রশ্ন পড়ার পর তুমি এমনি আনসার করতে পারবে, এটার জন্য শুধু শুধু আমার ম্যাথ করা লাগবে না। বলছে এম ভরের একটি বস্তুকণা সমবেগে আর ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথে ঘুরছে, ঘূর্ণনের জন্য কেন্দ্রমুখী বল দ্বারা কৃত কাজ, কণাটির উপর কৃত কাজের পরিমাণ কত? আনসার কি হবে? পরেরটাই দিছে সীমা আক্তার ডি, টু ডি। আচ্ছা হ্যাঁ টু হচ্ছে ডি নাম্বার, শূন্য। কেন? তার কারণ হচ্ছে কৃত কেন্দ্রমুখী বল দ্বারা কৃত কাজ শূন্য, এটা হচ্ছে একদম জ্ঞানমূলক কোশ্চেনের মতন মুখস্থ। আচ্ছা এফ এর মান আর আর এর মান বের করলে হবে না। আচ্ছা এই ব্যক্তি আমি প্রথম দেখতেছি, শেখ সাদিয়া। আচ্ছা শেখ সাদিয়া, তোমার প্রশ্নের আনসারটা দিই। তুমি বলতেছো কি এফ এর মান আর আর এর মান বের করলে হবে না, মানে কোনটা করছে যে আগের এটা, এটাতে এফ এর মান আর আর এর মান বের করবা। এটা যদি এফ এর মান বের করো, আচ্ছা ধরলাম মান বের করো, ছয় ছয় হচ্ছে ছত্রিশ, তিন তিরিকা নয়, ছত্রিশ আর নয় পঁয়তাল্লিশ, চার সাত, এফ এর মান আসতেছে সাত, এখানে হচ্ছে দুই দুগুণা চার, দুই দুগুণা চার আট, একে হচ্ছে নয়, নয় মানে হচ্ছে তিন। আচ্ছা তুমি বের করলা, তুমি বের করলা, এখন তোমাকে যেটা করতে হবে, তোমাকে সেভেন ইন্টু থ্রি মানে এটা হচ্ছে ডিরেক্ট কস থিটা, তিন সাতা একুশ, এরপরে হচ্ছে কস থিটা। তুমি থিটা কোথায় পাবা? তোমাকে যখন ভেক্টর আকারে দেওয়া থাকবে, হ্যাঁ তোমার কনসেপ্ট ঠিক আছে যে তুমি এইটার মান বের করবা, তারপরে হচ্ছে এটার মান, মানে অজীব কোশ্চেনটা করছে যে আমাদের ভেক্টর আকারে দেওয়া থাকলে আমরা প্রথমে এটার পরম মান বের করব, মডুলাসটা বের করব, করার পর আমরা কাজ করব। তো তোমাকে তো থিটা দেওয়া নাই, তোমাকে যেহেতু থিটাটা দেওয়া নাই, কোণ দেওয়া থাকলে তুমি ওইভাবে করতে পারতা, সমস্যা নাই। তো তোমাকে যেহেতু কোণ দেওয়া নাই, তোমাকে এই ওয়েতেই ডট গুণন করতে হবে। ঠিক আছে, বোঝা গেছে ব্যাপারটা? আনসার আশা করি পেয়ে গেছো। আহ আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আচ্ছা আশা করি কে জানি কোশ্চেনটা করছিল, শেখ সাদিয়া, তুমি তোমার আনসারটা পাইছো যে যেহেতু থিটা দেওয়া নাই তোমাকে ডট গুণনের মাধ্যমে বের করতে হবে, ওই হিসেবে বের করা যাবে না। যদি থিটা দেওয়া থাকতো তখন তুমি এইটার মডুলাস মানে এই যে এইটার পরম মান বের করতা, তারপরে আর এর পরম মান বের করতা, তারপরে এই দুইটা মান গুণ দিয়ে তারপরে কস থিটা গুণ দিতা। তো থিটা তো দেওয়া নাই, তাহলে সম্ভব না, শেষ। আচ্ছা এবার পরেরটায় আসি, এটাও এক। পৃথিবী সূর্যের চারদিকে চব্বিশ ঘন্টা একবার আবর্তন সম্পন্ন করে, তাহলে পৃথিবীর কর্তৃকৃত কাজ কত? ব্যাসার্ধ দেওয়া আছে, একই কথা হবে। আচ্ছা ডাব্লিউ সমান এফ এস দিয়ে, ডাব্লিউ সমান, তোমার কনসেপ্ট ক্লিয়ার হয় নাই, তুমি ফার্স্ট স্লাইডটা দেখো, ডব্লিউ সমান কি অনলি এফ এস, মানে এটা তো এফ ডট এস, তোমাকে ডট গুণন করতে হবে, তাহলে ওইখানে তো মান নির্ণয় করতে পারতেছে না, মান যেটা এটা হচ্ছে এটার জন্য, এই যে এইখানে, কিন্তু এখানে তো আবার কস থিটা লাগবে। ডিরেক্ট তো বল আর সরণের গুণফলই তো কাজ না, বল আর সরণের ডিরেকশনের সাথেও তো এটা ম্যাচ হইতে হবে, বলের দিকে সরণের গুণফল বা সরণের দিকে বলের গুণফল যে কোনো একটা, তো দ্যাটস তো কস থিটা তো আসবেই। আশা করি এই স্লাইডটা পড়ার পর অ্যাটলিস্ট বুঝতে পারবা। আচ্ছা, এটাও আগেরটার মতো, এখানে আসলে কেন্দ্রমুখী বল দ্বারা কৃত কাজ শূন্য হবে, সো এটার আনসার হচ্ছে এ, এটা নিয়ে আর বেশি কথা বললাম না। পরেরটায় যাই, ইলেকট্রন ভোল্ট নিচের কোনটির একক? আচ্ছা এখন বলো, হ্যাঁ এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, ইলেকট্রন ভোল্ট কোনটির একক জানায় দাও। আমি মুখে কোশ্চেন বলছি, তোমরা আনসার জানায় দাও। বলো বলো, ইলেকট্রন ভোল্ট কোনটির একক? এ বি সি ডি, একটা আনসার করো। জি ভাইয়া বুঝছি। আচ্ছা, যেহেতু ভেক্টর ফরম্যাটে দেওয়া আছে সেহেতু এত ডট গুণন করলে আনসার এসে পড়বে, কস থিটা লাগবে কেন, ডিরেক্ট সূত্রতেই তো আছে। হ্যাঁ ঠিক আছে। আর সীমা আক্তার তোমার কনসেপ্ট ঠিক আছে, ও হচ্ছে ব্যাপারটা বুঝতেছিল না যে আমরা মান নির্ণয় দ্বারা করা যায় কিনা, ওর ওই কোশ্চেনের আনসারটা জাস্ট দিছি। আচ্ছা এখন হচ্ছে এত বিশাল ইয়া দেখছো, আমার এটার আনসার দাও, ইলেকট্রন ভোল্ট নিচের কোনটির একক কেউ জানো? আচ্ছা আমি জানাই দিচ্ছি। এ একজন দিছে প্রাবল্য, কে লিখছে এটা? শেখ সাদিয়া লিখছে এ, একজন লিখছে এটা। আচ্ছা শুধুমাত্র তোমার একটা নামই লিখি, একজন দিছে এ, এমডি আব্দুর রউফ দিছে এ। আচ্ছা এর পক্ষে কে আছো? ও দিছে। আর কে কে দিবা আনসার দাও, কিসের একক? আচ্ছা এটা হচ্ছে দুই ভাবে করা যায়, একটা হচ্ছে তুমি আসলেই জানো তখন তুমি রাইট আনসার দিতে পারবা, আর আরেকটা হচ্ছে তোমার একটু আইকিউ খাটাইতে হবে। তোমারে করাইতেছি কোন চ্যাপ্টার? কাজ শক্তি ক্ষমতার চ্যাপ্টার। আমি কোন টাইপে আছি? কাজ সংক্রান্ততে আছি, তাহলে আনসার তো কাজ হওয়া হবে, আনসার হবে হচ্ছে কাজ। কিভাবে আমি এটা এখন বলি, আসলে এটা এ হবে না, তোমরা যেই দুজন আসলে দিছো বুঝতে পারছি ইলেকট্রন ভোল্ট হয়তো ওই ইলেকট্রিসিটির চ্যাপ্টার থেকে ভাবছো যে ইলেকট্রন ভোল্ট তো আসলে ওই ভোল্টের ব্যাপার স্যাপার, তাহলে প্রাবল্য বা ভোল্টই হবে হয়তো, তাহলে তো প্রবাহ দিতে পারতা, আধান দিতে পারতা। ইলেকট্রন ভোল্ট প্রথম কথা, one electron volt is equal to one point six six into ten to the power minus nineteen joule. এটা হচ্ছে বেসিক্যালি শক্তির একক, এটা হচ্ছে বেসিক্যালি শক্তির একক, মানে শক্তির জন্য লাগে। তাহলে শক্তি আর কাজ তো একে অপরের পরিপূরক, মানে এটার ওইটা তো সেম জিনিস, সরি পরিপূরক না, মানে একটা একটার ভিন্ন রূপ আর কি, একটা একটার ভিন্ন রূপ। কৃষিগুচ্ছ পরীক্ষার আবেদন শেষ হচ্ছে আগামীকাল। ও তাহলে শক্তির একক যেহেতু, তাহলে শক্তির একক আর কাজের একক তো সেম জিনিস না।
শক্তির একক আর কাজের একক সেম না, এই জন্য এটা হচ্ছে আনসার হচ্ছে কাজের একক, বুঝতে পারছো? তো এই যে জিনিসটা এখন যারা লাইভে আসো এটা হয়তো জানছো, পরবর্তীতে হয়তো নাও জানতে পারো, এইটা মুখস্থ রাখবে, এটা কিন্তু মুখস্থ রাখতেই হবে, এটা ফিজিক্সের জন্য লাগবে। তো যারা আসো ওরা এটা শিখতে পারছো, লাভ হয়ে গেছে একটু হলো। আচ্ছা, সীমা আক্তার সি দিছে না, আধান না, আধানের না, ইলেকট্রন ভোল্ট আধানের একক না, আধানের একক হচ্ছে কুলম, প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার, আধানের একক হচ্ছে কুলম, কাজের একক হচ্ছে জুল, কাজের একক জুলও হয়, তারপরে হচ্ছে কি ক্যালোরিও হয়, ঠিক আছে? কাজের একক জুল ক্যালোরি দুইটাই হয়, বা ভিন্ন কিছু দেখো। প্রাবল্য, প্রাবল্যের একক কয়টা? প্রাবল্যের একক হচ্ছে দুইটা, একটা হচ্ছে নিউটন পার কুলম আর একটা হচ্ছে ভোল্ট পার মিটার, ঠিক আছে? এটা হচ্ছে প্রাবল্যের একক দুইটা। আর এই ইলেকট্রন ভোল্ট হচ্ছে আসলে শক্তির একক। ওকে, তিনের সি, তিন কোনটা আবার? এক দুই তিন, পরপর দুইটাই শূন্য, সি এখন পর্যন্ত কোনোটার আনসার আসে নাই। আচ্ছা আমি একটা কাজ করি, প্রতিটাতে নাম্বার দিয়ে দিই নাকি? এটা হচ্ছে এক, এটা দুই, এটা তিন, এটা হলো মাত্র চার নাম্বার শেষ করছি, এটা হচ্ছে পাঁচ নাম্বার। যাও, এটা হচ্ছে পাঁচ নাম্বার। কেউ আনসার করার সময় অবশ্যই নাম্বার দিবা, তাহলে আমার বুঝতে সুবিধা হয় যে তুমি কোনটার আনসার দিতেছো। আচ্ছা, পরেরটায় যাই। কোনো ব্যক্তি তিরিশ ডিগ্রি ঢালের এই যে আসছে, বলছে তিরিশ ডিগ্রি ঢালের পাঁচ মিটার উঁচু ঘর্ষণবিহীন তল, এটার এখান থেকে এখান পর্যন্ত উচ্চতা হচ্ছে ফাইভ মিটার। একটি একশো নিউটন ব্লক টেনে তুলছে, ব্লকটি সমদ্রুতিতে চললে ব্যক্তি কি পরিমাণ কাজ করছে? একটা ব্লক রাখা আছে, একশো নিউটন ফোর্স অ্যাপ্লাই করছে, ঘর্ষণবিহীন তল বরাবর একটি একশো নিউটন, তাহলে এইদিকে ফোর্স অ্যাপ্লাই করছে, ফোর্সের মান হচ্ছে হান্ড্রেড নিউটন। তোমাকে বলতে হবে ঘর্ষণবিহীন তল বরাবর একটি একশো নিউটন ব্লক টেনে তুলে। আচ্ছা, এটা তো ব্লকের মান দিচ্ছে তাই না? এই বরাবর একটা ব্লক তুলছে, ব্লকের ওজন দেওয়া, এখানে আসলে নিউটন আকারে যে জিনিসটা দেওয়া এটা হচ্ছে ওজন দেওয়া, W is equal to M G, M G is equal to hundred newton. তোমাকে বলতে হবে কাজের পরিমাণ কত, বলো। এটা হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচে পাঁচ নাম্বারটাতে কাজের পরিমাণ কত হবে, এটা হচ্ছে থার্টি ডিগ্রি।
আর ব্লকটা এই বরাবর তুলছে, এখান থেকে এখানের হাইট হচ্ছে পাঁচ মিটার। এখান থেকে এখানে যদি হাইট পাঁচ মিটার হয়, এই জায়গা থেকে এটা মনে করো পয়েন্ট এ, এটা মনে করো হচ্ছে পয়েন্ট বি, তাহলে এই জায়গাটার যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা হচ্ছে টেন মিটার। আমি বের করে দিলাম। এবার করো, করে আমাকে আনসারটা জানাও, আনসার কত আসে। এই যারা যারা লাইভ দেখতেছো আনসার জানাও, আনসার জানাবা। খাতা কলম নিয়ে বসবা, আর খাতা কলম নিয়ে যদি বসতে ভালো না লাগে মুখে মুখে করবা, লাগলে একটা ক্যালকুলেটর নিয়ে হইলেও বসবা, যদি ওইটাও না পারো মোবাইলের ক্যালকুলেটর ইউজ করবা। অর্থাৎ যতক্ষণ তুমি দেখতেছো অ্যাটলিস্ট যাতে তোমার টাইমটা ওয়েস্ট না হয়। এত কষ্ট করে এত সকালে এসে লাইভ দেখতেছো, ওয়েস্ট হলে কিভাবে হবে? আয় হায়, কই কেউ জানাও, জানাও তাড়াতাড়ি জানাও। আচ্ছা আমি বলি, দেখো তোমার এখানে কি দেওয়া, তোমার এখানে কিন্তু বল দেওয়া নাই, তোমার এখানে যেটা দেওয়া বস্তুর ওজনটা দেওয়া। ওজন কোন বরাবর কাজ করতেছে? ওজন হচ্ছে খাড়া নিচের দিকে কাজ করতেছে। এর মানে এই ওজনকে যদি তোমার তুলতে হয় যে কোনো দিকে উপরের দিকে, তাহলে তোমার এটার উলম্ব বরাবর বল প্রয়োগ করতে হবে। তাহলে বস্তুর ওজন একশো নিউটন নিচে কাজ করলে তোমাকেও তাহলে একশো নিউটন উপর বরাবর কাজ করতে হবে। তোমাকে তাহলে একশো নিউটন বল কোন দিকে অ্যাপ্লাই করতে হবে? উপরের দিকে। এইখানে দেখো তল বরাবর একটি এত নিউটন ব্লক টেনে তোলা হচ্ছে, মানে কোশ্চেন থেকে কিছুটা বোঝা যাচ্ছে কি যে আসলে ফোর্সটা অ্যাপ্লাই করা হচ্ছে মনে হয় তল বরাবর এই দিকে, আসলে না, তল বরাবর এই দিকে না, ওইটা আসলে বলের মান ওইভাবে দেওয়া হয়নি, এটা একটু কথাটা ঘুরায় বলছে। আসলে ফোর্সটা অ্যাপ্লাই করা হচ্ছে খাড়া উপরের দিকে একশো।